নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুবই সাধারণ ইজি একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। এটা হয়তো আপনারা প্রত্যেকেই করেন, তবুও আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আজকের রেসিপি এঁচোড়ের কালিয়া। তো এঁচোড়ের কালিয়া বানানোর জন্য এঁচোড় তো লাগবেই, আর এঁচোড়টা আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে জলে ধুয়ে তারপর প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। জাস্ট অল্প লবণ দিয়েই সেদ্ধ করে নেব, আর একটা সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর নিজে থেকেই প্রেসারটা কমে গেলে তারপর আমি ঢাকা চাপাটা খুলছি। খুব সুন্দরভাবে কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, অথচ একটা এঁচোড়ও গলে বা ঘেঁটে যায়নি। তো এখন এঁচোড়টা আমি জলটা ঝরিয়ে রাখছি। রান্না করার আগে আমি একটা মশলা রেডি করে রাখছি। বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ টক দই আর 3 চামচ টমেটো পেস্ট, তার সাথে দিয়ে দিয়েছি 1.5 চামচ আদা বাটা। এবার কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করব। তার জন্য নিয়ে নিয়েছি ধনে, জিরে, লঙ্কা, হলুদ, আর কাশ্মীরি লঙ্কাটাও আমি দিয়েছি কালারের জন্য। সব গুঁড়ো মশলাই কিন্তু আমি 1 টিস্পুন করেই নিয়েছি। অল্প চিনি আর সামান্য লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা সাইডে রেখে এবার আমি গ্যাসের দিকে চলে আসছি। তো গ্যাসে কড়া বসিয়ে দিয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুটা আমি ভেজে নেব। আজকের এঁচোড়টা আমি কিন্তু আলু দিয়েই বানাবো, তার জন্যই আলু আমি ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু শুধু এঁচোড় দিয়েও করা যায়। দেখতেই পেলেন আলুটা আমি অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেবার পর আলুটা তুলে রেখে সেদ্ধ করা এঁচোড়টাও আমি ভেজে নেব ওই তেলেই। এঁচোড়টা থেকে খুব ভালো মতো জলটা ঝরে যাওয়া কিন্তু দরকার, তবেই ভালো করে ভাজা যাবে। এখন এঁচোড়টা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিলাম। ওই কড়াতেই দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল আর 1 চামচ গাওয়া ঘি। ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে বা 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করার পর দিয়ে দেব ওই আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা।
এই পেস্ট দিয়ে খুব ভালো মতো কষিয়ে যেতে হবে। আর বাটিতে অল্প জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দেব আর ভালো মতো কষিয়ে নেব। এই মশলাতেই কিন্তু আমার সমস্ত রকম মশলা দেওয়াই আছে, এতে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, জাস্ট কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেবার পর এখানে আমি দিয়ে দেব কিছু মটরশুঁটি। মটরশুঁটি আমার কাছে ছিল তাই দিয়েছি, এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা কিন্তু স্কিপ করতেই পারেন। তো এখন ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট কষিয়ে নেবার পর স্বাদ মতো আমি লবণটা এখনই দিয়ে দিলাম। এটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, এঁচোড়টা সেদ্ধ করার সময়তেও কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই মতো লবণটা এখানে অ্যাড করতে হবে। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এঁচোড়ের কালিয়া রেসিপিটি। এই রেসিপিটা আমি পুরোপুরিই নিরামিষ করেছি। এই এঁচোড়ের কালিয়া কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে বা চিংড়ি মাছ দিয়েও করা যায়। আপনাদের কোনটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এঁচোড়ের এই রেসিপিটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতেই পারেন। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।